হ্যালো ভিও আশা করি সবাই ভালো আছেন আমিও ভালো আছি আর আজকে আমাদের ফ্রেন্ডস সার্কেলের এক বন্ধুর বার্থডে তো সেই বার্থডেটা উদযাপন করবো যার জন্য আজকে একটু ভিডিও করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভালো লাগলো সেটা নাই কমেন্টে শেয়ার করবেন